সম্মানিত প্রধান অতিথি আমাদের বাগেরহাট জেলা বিএনপির শ্রদ্ধ শ্রদ্ধ আহ্বায়ক ইঞ্জিনিয়ার এটিএম আকরাম হোসেন তালিম, আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার এটিএম আকরাম হোসেন তালিম প্রধান অতিথির বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের গোটাপাড়া ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত জেলা বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত আপনারা যারা এই অঞ্চলে ভোট দিতে আসছেন সেই ভোটার বৃন্দ অথবা ডেলিগেট বৃন্দ এবং আশেপাশের ইউনিয়নের যারা বিএনপির নেতাকর্মী বৃন্দ, আসসালামু আলাইকুম। যেহেতু সাড়ে বারোটার মধ্যে আমাকে আমাদের এই মনিটরিং টিমে যে ইয়ে সম্মানিত আহ্বায়ক আমাদের ডাক্তার ফরিদুল ইসলাম, তিনি বলেছেন যে সাড়ে বারোটার মধ্যেই আমাদের এই প্রথম অধিবেশন শেষ করতে হবে। বক্তারা অনেক বক্তব্য দিয়েছেন, আমি শুধু দু একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন যে আজকে এই যে আপনাদের উন্মুক্ত অবস্থায় আপনাদের সামনে আমরা উপস্থিত হতে পেরেছি, এটা আল্লাহর কাছে আমরা, মহান আল্লাহ তাআলার কাছে আমরা কায়মনে বাক্যে প্রার্থনা করছি, যারা এই পাঁচই আগস্টে আপনার এই আন্দোলনে শহীদ হয়েছেন সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের যাতে তারা যাতে সুস্থ হন সেজন্য আল্লাহর কাছে আমরা দোয়া কামনা করছি। আপনারা জানেন এই পাঁচই আগস্ট যদি না হতো তাহলে আপনাদের সামনে আমরা এইভাবে উন্মুক্ত স্থানে আমরা কথা বলতে পারতাম না। আমাদের বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক কমিটি হয়েছে প্রায় ছয় বছর হতে চলেছে। আমরা আপনাদের সঙ্গে এখানে আসার সেই সুযোগ বা সেই সুযোগ আমাদের ছিল না বা সাহসও ছিল না, কারণ এখানে প্রশাসনের যেভাবে তাণ্ডব চলছিল, যেভাবে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারের যেসব পান্ডা গুন্ডা যেভাবে আপনাদের অঞ্চলে যেভাবে ঘিরে রেখেছিল, কোথাও কোনো সাধারণ লোকজন জড়ো হওয়ার কোনো সুযোগ ছিল না। সেজন্য আমরা আবারও মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলার হুকুম ছাড়া কিছু হয় না। এই হুকুমে দেখেন একটা ফ্যাসিস্ট সরকার মাত্র কয়েকদিনের আন্দোলনে সে বাংলাদেশ ছেড়ে চলে গেছে। আমরা কিন্তু এই জিনিসটা আমরা কিন্তু কেউ আমরা অনুধাবন করতে করছি না, বা আমরা এটাকে কিন্তু আমরা এটাকে কিন্তু আমরা অনুসরণ করতেছি না। দেখেন আমাদের দল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু বারে বারে বলছে যে আগা গত যে যে নির্বাচন যে কায়দায় হয়েছে এখন কিন্তু সেইভাবে সে কায়দায় আর নির্বাচন হবে না। এখানে কিন্তু জনগণের ভোট দেবে, শান্তিপূর্ণভাবে দেবে এবং সেই পরিবেশ সৃষ্টি করেই তারপরে আমাদের কিন্তু সংসদ নির্বাচন হবে। অতএব আপনারা আজকে যাদের নেতা নির্বাচন করবেন, খেয়াল রাখবেন তারা যেন আপনাদের আজকের এই ভোটের মাধ্যমে যে নেতা হবে সে কিন্তু আগামী দুই বছর অন্ততপক্ষে আপনার থাকবে, সে যেন পরবর্তীতে আপনাদের পরে কোনো কিছু জুলুম অত্যাচার না করে, এমন ব্যক্তিকে আপনারা সবাই কিন্তু আজকের এই ভোটের মাধ্যমে আপনারা নির্ধারণ করবেন। আপনাদের কাছে অনুরোধ করব, কারণ আপনারা জানেন যে ভোট আমাদের মাঝে আমরা আগে এই ভোটের পদ্ধতি কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু দলের মধ্যে ইন্ট্রোডিউস করেছেন বা অন্তর্ভুক্ত করেছেন, কারণ আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি গণতন্ত্র গণতন্ত্র গণতন্ত্রের মূল কথাই হলো ভোট, ভোটাভুটি। ভোটাভুটির মাধ্যমে আমাদের দলের নেতৃত্ব নির্বাচন করবার সুযোগ সৃষ্টি হয়েছে। সেজন্য আপনাদের কাছে আবারও অনুরোধ করব, আপনারা এমন নেতা নির্বাচন করেন যে সাধারণ মানুষের কথা শুনবে, সাধারণ মানুষের দুঃখে দুঃখিত হবে, সাধারণ মানুষের কষ্টে সে ব্যথিত হবে, এমন লোককে আপনারা নির্বাচন করেন। তা না হলে কিন্তু আগামীতেও আপনারা এই যে গত যে সরকার গেছে সেই অবস্থার কিন্তু আবারও পুনরাবৃত্তি ঘটবে। আপনাদের কাছে আমি আমার অনুরোধ যে আপনারা ভয় ভীতির কোনো কারণ নাই, আপনারা যার যার ভোট আপনারা স্বাধীনভাবে দিবেন এবং এই ভোটের মাধ্যমে আগামী এই ইউনিয়নের নেতা নির্বাচন হবে। আগে আমাদের মাঝে ছিল যে আমরা আহ্বায়ক কমিটি, আমরা আমাদের নিজেদের মাইম্যান বা আমাদের পছন্দের লোকজন আমরা এখানে নেতৃত্ব দিতাম, কিন্তু এটা আমরা করেছি যাতে আপনাদের পছন্দের লোক আপনাদের নেতৃত্ব দিতে পারে। সেজন্য আপনারা বারে বারে বলছি, আপনারা এদিকে খেয়াল রাখবেন যে আপনাদের ভোটের মাধ্যমে যে নেতা হবে সে আগামী দুই বছর যাতে আপনাদের সুখে শান্তিতে রাখতে পারে সেদিকে খেয়াল রাখবেন। আপনাদের কাছে আরো একটা কথা বলতে চাচ্ছি যে আপনারা জানেন যে আগামী বছর আমাদের ফেব্রুয়ারির দিকে আমাদের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে, তেমনি ভাবে আমরা শুনতে পাচ্ছি। আমরা আজকের যে নির্বাচন, এই নির্বাচন কিন্তু দলীয় নির্বাচন, এই নির্বাচনের মধ্যে কিন্তু আমাদের বিভেদ সৃষ্টি করলে হবে না, কিন্তু আমরা প্রতিটি অঞ্চলে দেখছি যে এই নির্বাচনের ফলে আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হচ্ছে। এই বিভেদ কিন্তু আগামী, আমি যেটা অনুমান করছি বা উপলব্ধি করছি, আগামী যে সংসদ নির্বাচন আসবে সে নির্বাচন এই বিভেদ কিন্তু কার্যকরী হবে। সেজন্য আমরা এখানে কিন্তু সবাই আপনাদের, আপনাদের লোক, আপনাদের নেতা, আপনাদেরই সাধারণ, আপনাদেরই কর্মী, আপনারা কিন্তু সেইভাবে আমাদের দেখবেন। আমাদের এখানে আপনাদের প্রার্থী যে জয় জয়যুক্ত হবে সেই প্রার্থী আমাদের প্রার্থী হবে, আপনাদের সঙ্গে সঙ্গে আমরাও তাতে বরণ করে নেব। আমি আর আগামী যে সংসদ নির্বাচন হবে সে নির্বাচন কিন্তু সাংঘাতিক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন সাংঘাতিক কঠিন নির্বাচন হবে। সাধারণ লোকজনের যদি মনের কথা না জানতে পারেন, মনের দুঃখ বেদনা যদি আপনি অনুভব না করতে পারেন, তাহলে কিন্তু আমাদের সামনে যে নির্বাচন আসছে সে নির্বাচনে কিন্তু আমাদের জয়লাভ করা কিন্তু কঠিন হয়ে যাবে। সেজন্য আপনাদের কাছে আবারও অনুরোধ করব যে আপনারা কেউ এইসব বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে সেদিকে আমরা জানি সবাই নজর রাখি। এইটাই আপনারা বিশেষভাবে আপনারা এটা দৃষ্টি রাখবেন। আপনাদের আজকের ভোটের পরে যেন কোনো মিছিল বা যারাই জিতবে কোনো মিছিল টিছিল করবেন না। আপনারা এটা ভোট হচ্ছে দলের মধ্যে, এই ভোটের পরেই আবার আপনারা সবাই বিএনপি, যারা জিতবে যারা হারবে সবাই বিএনপি। কারণ এই বিএনপি আগামী যে নির্বাচন আসছে সংসদ নির্বাচন, এখন পর্যন্ত আমাদের মধ্যে এই তিনশো আসনে কাউকে কোনো জায়গায় নমিনেশন দেওয়া হয়নি। কারণ এটা জানে আল্লাহ তাআলা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনিই জানেন যে এইখানে নির্বাচন কে প্রার্থী হবে কে না হবে, তিনি ভালো করে জানেন। তেনার মনিটরিং টিম আছে, সব জায়গায় খোঁজ খবর নেন এবং নেওয়ার পরে।